ঢাকা গুলিস্তান নতুন টাকার হাট।
এক হাজার টাকা নিলে কত দেওয়া লাগবে বাতি? দুশো সত্তর টাকা। বাতি এসে কম রাখা যাবে না?
তো এখানে আমি এক হাজার টাকার দশ টাকা নোট চাইছিলাম।
জি,
তো দোকানদার আমাকে বলল যে আপনি নতুন টাকা এক হাজার টাকা যদি নিতেন চান শুধু দশ টাকা, তাহলে আপনাকে বাড়তি দুশো সত্তর টাকা দিতে হবে। তো আমি বললাম যে কম রাখা যায় না? উনি বলতো যে শুধু দশ টাকা নিলে কম রাখা যাবে না। তো দেখেন এখানে শুধু দোকান একটা না, অনেক সারি সারি দোকান। তো টাকাগুলা অনেকটা কিভাবে এই ফালায় রাখছে, সামনে টাকার ডেকোরেশন দিয়ে রাখছে। তো পৃথিবীতে এরকম টাকার দোকান কিংবা টাকার হাট আর কোথাও আছে কিনা সেটা আমি সোশ্যাল সাইটে গাড়ি পাই নাই। তো ওনারা দেখেন টাকাগুলো কিভাবে ফালায় রাখছে, টাকা মানে সামনে কিভাবে টাকার কি ডেকোরেশন দিয়ে রাখছে, মানে পুরান টাকা নতুন টাকা সবগুলা ওরা শুধু তাই না ইউএসের ইউএস ডলার পর্যন্ত কিনে।
ও দশ টাকা নোট বাড়তি এক হাজার টাকা নিলে কত দেওয়া লাগবে বাড়তি?
টাকাগুলা কিভাবে দেখছেন কিভাবে ফলা রাখলো।
দুশো সত্তর টাকা। বাড়তি
তো এখানে
এসে কম রাখা যাবে না?
অনেক আপনার মুঘল সম্রাট আমলের পর্যন্ত এখানে আপনার পয়সাগুলা পাওয়া ইয়া ওইখানে আছে মুঘল সম্রাটের আমলে।
জি,
এ দেখেন টাকাগুলা কিভাবে যত্ন অযত্ন করে ফেলায় রাখলে। তো এখানে আপনি আসলে আপনার শুধু তাই না, আপনার নতুন পুরান টাকা দিয়ে নতুন টাকা নিতে পারবেন, এবং কি এই আপনার বিদেশি কোনো টাকা থাকলে সেটাও আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ওনারা এভাবে এক্সচেঞ্জ করে দেয়। তো এখানে আপনার এক মূলত হলে এখানে বেশি খারাপ লাগলো, এক দোকানের সাথে কথা বললে আরেক দোকানদার আপনাকে ডাকে।
ডলার।
মানে আপনি যদি ঢাকা শহরে যদি নতুন হয়ে থাকেন তো ওই ক্ষেত্রে আপনি পুরাটা কি বিভ্রান্তের মধ্যে পড়ে যাবেন, অনেকটা বিভ্রান্তকর। কেননা আপনার এক দোকানের সাথে আপনি কথা বলতেছেন, আরেক দোকানদার আপনাকে ডাকে খুব জোরে সোরে, এরকম অবস্থা, অনেকটা গ্যাদারিং টাইপের অবস্থা।